যারা দুনিয়াতে আপনাদেরকে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, তারা আপনাদের সামনে কথা বলার সুযোগ হবে না, কারণ আপনি ন্যায় বিচারকের কাঠগড়ায় আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আপনাকেই কথা বলার সুযোগ দিবেন। সুবহানাল্লাহ। ওই দিনের অপেক্ষা করেন, আজ না হয় কাল সেদিন আসবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আজ না হয় কাল আসবেই। তবে একটা কথা, এই পৃথিবীতে এবং পরকালে তারাই সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পেরেছে যাদের মধ্যে ধৈর্যের পাহাড় ছিল। সুবহানাল্লাহ জোরে বলা যাবে? সাকসেস হতে চান, সফল হতে চান, আমাদের জীবন কি এটা না ওইটা? আমাদেরটা কি দুনিয়া নাকি পরকাল? আমাদের মেইন হচ্ছে পরকাল। সেজন্য পরকালকে ঠিক রেখে দুনিয়া সাজাতে হবে। দুনিয়াকে ঠিক রেখে পরকাল নয়, পরকালকে ঠিক রেখে দুনিয়া সাজাতে হবে। তাহলে আমরা ক্ষণস্থায়ী জীবনও সুখ পাবো, আল্লাহ চাহে তো চিরস্থায়ী জীবনের মধ্যেও সুখ পেয়ে যাব। তবে একটা কথা মাথায় এবং মনে বসায় রাখবেন, এই পর্যন্ত কেউ সফলতা পায়নি, দেখেনি যে ধৈর্য ধরেনি। প্রত্যেকটা সফলতার পিছনে ধৈর্য ধরার একটা বিশাল ইতিহাস আছে। আর কষ্ট না আসলে ধৈর্য ধরার সুযোগ নাই, অপমানিত না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, অর্থনৈতিক কষ্ট না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, স্বামী স্বামী স্ত্রী স্ত্রী স্বামীর উপরে জুলুম না করলে ধৈর্য ধরার সুযোগ নাই, মামলা হামলা না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, জায়গা নিয়ে ভেজাল না হলে ধৈর্য ধরার সুযোগ নাই। তা আপনি আমি চাই কিংবা না চাই, মন মানুক না মানুক, নিয়ম তো নিয়মের মতোই চলবে। মন না চাইলেও চলবে, ইচ্ছা করলেও চলবে, কষ্ট তো আসতে থাকবে। তো এখন করণীয় কি? শুধু ছোট্ট ভাই হিসেবে একটা আবদার করব সবার কাছে, জীবন যতক্ষণ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে, কষ্টের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে, দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। তাহলে আসুন না, প্রত্যেকটা কষ্টকে আপনার প্রিয় অপ্রিয়, চেনা অচেনা মানুষের দেওয়া প্রত্যেকটা কষ্টকে এক একটা ইট বানিয়ে জোড়া লাগিয়ে এক একটা দেওয়াল বানাই ফেলেন, এক একটা দেওয়াল বানাই ফেলেন। ওই দেওয়ালটাকে আল্লাহ পাক যদি কবুল করে নেই, আপনাকে বিনা হিসাবে দান করবেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা কষ্ট হচ্ছে এক একটা দেওয়াল, ইনশাআল্লাহ। কথা বলেন না, প্রত্যেকটা কষ্ট এক একটা দেওয়াল। কি বলেন আপনারা? যতই যাই কিছু করেন না কেন, বলেন না কেন, নিয়ম যদি সুন্দর হয় তাহলে কাজের হওয়ার পার্সেন্টেজটা বেড়ে যায়। জোরে বলতে হবে, কাজ হওয়ার পার্সেন্টেজ বেড়ে যায়। আমার মা বোন যারা পুটিং তৈরি করেন, ওই গরম পুটিংটা হওয়ার সাথে সাথেই কিন্তু সার্ভ করে না, ঠান্ডা হওয়ার জন্য যথেষ্ট সময় দেয়। কারণ কিছু খাবার গরমে খেতে হয়, কিছু খাবার ঠান্ডা করে খেতে হয়।
এবার আমি একটা কথা বলি, আমি অযোগ্য, প্লিজ, আমি বারবার বলছি সময় একদম কম, আমি শুধু কালিমাতুত তাশাক্কুর কথা বলব, যেহেতু কথা উঠেছে সেজন্য বলছি। যেমনি হোক কাজ হওয়া লাগবে, এটাই হচ্ছে মেইন কথা। কি বলেন আপনারা? এমনে হোক আর তেমনে হোক কাজ হওয়া লাগছে। এবার এই নেশা কি সমাজের বন্ধু না দুশমন? আমি সবার মুখে শুনতে চাই। ইভটিজিং কি সমাজের বন্ধু না দুশমন? বেয়াদবি করা কি সমাজের বন্ধু না দুশমন? সুদ ঘুষ কি সমাজের বন্ধু না দুশমন? এবার এই সমস্ত কাজ যেগুলা সমাজকে নষ্ট করছে, মানব জাতিকে নষ্ট করছে, পরিবারকে নষ্ট করছে, দেশকে নষ্ট করছে, এই কাজগুলা করে তো করে কে? গরু ছাগল না মানুষ? তাহলে এখানে গরু ছাগলের কোনো দায়? হাঁস মুরগির কোনো অপরাধ? বাঘ সিংহের কোনো অপরাধ? তাহলে দায় হচ্ছে আমরা, আর আমরা হচ্ছে মানুষ। তাহলে আপনাকে সিদ্ধান্ত ওইভাবেই নিতে হবে, মানুষকে যে পদ্ধতিতে টাইট দিলে এই টাইটটা কাজে লাগবে, আগে পদ্ধতিটা আপনাকে বাইর করতে হবে, না হয় আজীবন বললেও কাজ হবে না। তার ভালোবাসার মানুষ বউটা যখন একবার বলেছে, সেই হাজার শতদিনের অভ্যাসটা পর্যন্ত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। ছাড়লো তো ছাড়লো কেমনে? প্রেমের কারণে।